দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের আগ্রাসন, ঢাকা না দিল্লি, ভারত। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আগের দিন ভুলে যান, দুই হাজার চব্বিশের বিপ্লবকে ধারণ করে।
ভারতীয় যে আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের পক্ষ থেকে আমরা একটা কথাই বলতে চাই, মাদ্রাসা বিশ্ববিদ্যালয়কে আমরা প্রত্যেক কিন্তু জমা দেয় নাই, তাদের কাছ থেকে আমরা টেনে নিয়ে আমাদের এই বাংলাদেশের অস্তিত্বকে আমরা ইনশাআল্লাহ সমুন্নত।
আজকের আমাদের রংপুর অঞ্চলের বৃহত্তর রংপুরের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যরা আমরা আজকে উদ্যোগ নিয়েছি, সেটা হলো ভারতীয় আগ্রাসন নীতির বিরুদ্ধে আমরা জাতীয় ঐক্যমত গঠনের লক্ষ্যেই আজকে আমরা উদ্যোগ নিয়েছি।
বাঙালি হলো বীরের জাতি। বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, সবাই জানে, পুরা পৃথিবী জানে বাংলাদেশ বীরের জাতি। তাই বাংলাদেশ কখনো বাংলাদেশ কখনো অন্যায় অত্যাচার করে না এবং অন্যায় অত্যাচার করতে দেয় না। বাংলাদেশের মেহনতি যত জনতা, যত ছাত্র, যত রাজনৈতিক দল, সবাই এক হয়ে আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি, আমরা তাদেরকে প্রতিবাদ জানাচ্ছি যে বাঙালিদের কাছে আপনাদের কোনো প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম এই সমস্ত করতে আপনারা পারবেন না এবং এই সমস্ত কথাবার্তা বলে বাঙালি জাতিকে কখনো ছোট করতে পারবেন না, ভয় দেখাতে পারবেন না। ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। জুজুবুড়ির ভয় আপনারা আপনাদের ভারতবাসীকে দেখাতে পারেন, কিন্তু বাংলাদেশের বাঙালিদেরকে কখনো জুজুবুড়ির ভয় দেখাতে পারবেন না।
আমরা প্রতিবেশী দেশ হিসেবে মিলেমিশে থাকতে চাই। তাদের দেশে যা কিছু তারা সেইটাকে বলবে, আমাদের দেশের ব্যাপারে তাদেরকে নাক গলানো এটা আমরা কোনো ক্রমেই বরদাস্ত করব না।
ভারত কর্তৃক বাংলাদেশের সংখ্যালঘুদেরও উস্কানি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির পায়তারা করা হচ্ছে। তারা আমাদের দেশকে বিশ্বের দরবারে হেয় প্রতিপন্ন করার বয়ান তৈরি করেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। জুলাই আগস্ট বিপ্লবের পর সদ্য স্বৈরাচার মুক্ত বাংলাদেশের রাষ্ট্র মেরামত কাজকে দীর্ঘায়িত ও ক্রমান্বয়ে অসম্ভব করে তোলাই এই আগ্রাসনের মূল লক্ষ্য বলে ধারণা করা হচ্ছে।
এই প্রেক্ষাপটে আমরা বিশ্বাস করি যে বৃহৎ একমাত্র বৃহত্তর ঐক্যই এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখাতে পারে। এই সংকট মোকাবিলায় আমরা অন্যান্য অনেক সংগঠনের ন্যায় বৃহৎ ঐক্যের ডাক দিয়েছি।
পাশে দাঁড়ানোর জন্য যখন প্রয়োজন হবে আমাদেরকে, আমরা প্রস্তুত। এটাই, এই বার্তাটা দেয়াই হচ্ছে আমাদের মূল কাজ। এবং আমরা প্রস্তুত, শুধু আমরা এককভাবে নই, এখানে দল মত নির্বিশেষে সকল ছাত্র জনতা আমাদের সাথে একত্রিত হয়েছেন। প্রায় সাড়ে পনেরো হাজার অবসরপ্রাপ্ত সৈনিক রয়েছে আমাদের। এটা তারাই তাদের নিজের গরজ থেকে তারা সামনে চলে এসছেন এবং এসে মানুষের কাতারে দাঁড়িয়েছেন, সকলের কাতারে, ছাত্র জনতার কাতারে দাঁড়িয়েছেন। সেটারই আজকে প্রতিফলন। প্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যরাও যে আমরা পাশে আছি, আমরা সেটাই জানান দেওয়ার। অবশ্যই এককভাবে আমাদের কোনো প্রোগ্রাম বাস্তবায়নের তো ক্ষমতা নেই, এটা অবশ্যই রাষ্ট্রের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। আমরা শুধুমাত্র জানান দেওয়ার জন্য যে আমরা প্রস্তুত।
বাংলাদেশকে আপনি শক্তিশালী করুন। বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে, আল্লাহ তাদেরকে আপনি নিশ্চিহ্ন করিয়ে দিন। আয়।